অনেকগুলো কমেন্ট এসেছে, আপু পারফেক্ট হুইপ ক্রিম কিভাবে বানাবো। তো আজকে আমি সেই ব্যাপারেই কথা বলবো আর সাথে কিছু টিপসও দিব, তাহলে আপনার আপনাদের ক্রিম পারফেক্ট হবে একেবারে বেকারির মতো আর গলেও যাবে না। তো ফার্স্টেই আমি একটা বাটির মধ্যে বরফ ঠান্ডা পানি নিয়ে নিয়েছি। তারপরে এই বাটির উপরে আরও একটা বাটি বসিয়ে দিচ্ছি, যেটার মধ্যে আমি হুইপ ক্রিম বিট করব। এখানে আমি এক কাপ বরফ ঠান্ডা এবার হুইপ ক্রিম ইউজ করছি। প্যাকেট ওপেন করার পরে ক্রিমটা ডিপ ফ্রিজে স্টোর করতে হয়। তো আমি আপনাদেরকে বলবো যে গরমে অন্তত আপনারা ডিপ ফ্রিজে স্টোর করা ক্রিমগুলো ইউজ করবেন, যেমন এভার হুইপ, ইনস্টা, ট্রপিক্যাল। এই ক্রিমগুলো ইউজ করলে কিন্তু আপনাদের ক্রিম গলার চান্স অনেক পার্সেন্ট কমে যাবে। আর বিটারের স্পিড একেবারে লো করা যাবে না, আবার শুরুতেই একেবারে হাইও করা যাবে না। আপনি এক থেকে শুরু করে আস্তে আস্তে বিটারের স্পিডটা বাড়াবেন। ক্রিম বিট করার মাঝে আপনারা আইসিং সুগারটা ইউজ করে দিবেন। তো আইসিং সুগার দেওয়ার পর কিন্তু আপনাদের ক্রিমটা আরও বেশি স্টিফ হয়ে যাবে। এখানে আমি দেইনি, কারণ আমি ক্রিম দিয়ে ফ্লাওয়ার প্র্যাকটিস করব, তাই আমি আইসিং সুগারটা দেইনি, আপনারা দিয়ে নেবেন। ক্রিমটা যখন এরকম টেক্সচার নেবে তখনই বিট করা অফ করে দিতে হবে, না হলে কিন্তু ওভারবিট হয়ে যাবে। আর ওভারবিট হয়ে গেলে আপনার কেকের ফিনিশিং ভালো আসবে না। আশা করি আমার ইনফরমেশনগুলো আপনাদের কাজে দেবে। আল্লাহ হাফেজ।